প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরশ ভাইয়া চলে এসেছে, welcome ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পরশ ভাই কেমন আছেন? সকালবেলা লাইভের ভিতরে কিন্তু আপনাদের আজকে পাই নাই। লাভ রিয়েক্ট যে দিতেছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে লাইভের ভিতরে জয়েন হন। পরেশ ভাই, অনেক ধন্যবাদ রিয়েক্ট দেওয়ার জন্য। ফজরের পরে মানুষ ঘুমায় থাকে। গতকালকে বিকালে সারাদিন সদরে ছিলাম, আবার আস্তে আস্তে রাত অনেক হয়ে গেছে। গতকাল রাত্রে আসছি, এরপরে কিন্তু আমি কিন্তু ঘুম রাইতে হয় না, প্রায় 1টা 1:30 বাজে গেছে। তারপর উঠে ইনশাল্লাহ ফজর নামাজ পড়ে লাইভে আসছিলাম। এবার সকালে ক্লাস করলাম, এখন ক্লাস করে এই মাত্র 1টার আগ অবধি লাইভে থাকবো, আবার চলে যাব। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্রত্যেকে একটু রিয়েক্ট দিয়ে দেন, পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন। আর নতুন দর্শকদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে welcome জানাই, ধন্যবাদ জানাই লাইভের ভিতরে জয়েন হওয়ার জন্য। প্রিয় দর্শক, প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কথা বলবেন, অ্যাক্টিভ সদস্য হয়ে যাবেন আমার চ্যানেলের জন্য। প্রিয় বন্ধুগণ, রাইয়ান রাইলাক্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সরি ভাই, আপনার লেখাটা ডিলিট করতে চাই নাই, ডিলিট হয়ে গেছে অটোমেটিক। প্রিয় বন্ধুগণ, আজকে লাইভের দর্শকের সংখ্যা খুবই কম।
পরেশ ভাই, পুরো সব কিছু না বুঝলেও কিছু কিছু বুঝি আর কি। না তো।